ও ওর সঙ্গে আমার আজকে
ছাঁচের ঠাকুরটা আমরা বানাই না, সব করে।
তোমার কি নাম?
আমার নাম প্রভাস সাধুকা।
নিজেই বানাও তো ঠাকুর সব?
আমি নিজেই বানাই।
নিজেই সব, 3 বছর বয়স থেকে ঠাকুর বানায়।
হুম। যারা যারা দেখছে তোমায় বলে দাও কি বলতে চাও, তোমাদের ঠাকুর বানানো নিয়ে, নিজেদের ঠাকুর কিরম ভাবে বানাও না বানাও একটু শুনি একটু।
আমি ছোট থেকেই মা ঠাকুমারা গল্প করে আমি মাটি নিয়ে নাকি খেলা করতাম একদম ছোট থেকে। তো সেই থেকেই আমি কারো কাছে হাতে ধরে শিখিনি, এই সেই থেকেই মা দুর্গাই আমাকে শিখিয়েছে আমি মনে করি। আর মা দুর্গাকে খুব ভালোবাসি, এই বাড়িতে মায়ের পুজো হয়। হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে।
সকলের ঠাকুর করে দিয়ে আবার আমাদের বাড়ির পুজো খুব খাটনিও হয়, খুব আনন্দও হয়।
তোমার অর্ডারের ঠাকুরগুলো আমি দেখেছি, খুব সুন্দর, মানে সাইজটাও খুব সুন্দর, এখানে সব সাজানো থাকে।
ও হ্যাঁ হ্যাঁ, এবারে ওই ক্লাবে হচ্ছে তো সব ওখানে নিয়ে চলে গেছি।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা।
আসলে আমাদের এই পুজো বাড়ি তো রং টং পরিষ্কার টরিষ্কার অসুবিধা হয় ঠাকুর থাকতে, ওই জন্য ওখানে শিফট করি।
হুম হুম। ঠিক আছে, আসবো পুজো দেখতে।
হ্যাঁ অবশ্যই, বাড়ি সবাইকে নিয়ে আসবে।
অবশ্যই সবাইকে আমন্ত্রণ রইল, সবাই একদম চলে আসবেন, মায়ের পুজো তো সবাইকে নিয়েই।
ঠিক আছে। হুম।